ও গায়েবী মামলা প্রত্যাহার এবং গায়েবী মামলা দায়েরকারীদেরকে শাস্তির আওতায় আনতে হবে। সাগর রুনি হত্যা, চার্জশিট সকল সাংবাদিক হত্যার ন্যায় বিচার করতে হবে। সকল গুম, বিচার বহির্ভূত হত্যা বিচার ব্যবস্থা করতে হবে। আট নম্বর, আওয়ামী লীগ সরকারের আমলে দুর্নীতি শ্বেতপত্র প্রকাশ করতে হবে। নয় নম্বর হলো চারই জুলাই দুই হাজার চব্বিশ থেকে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত গণহত্যা মানবতা বিরোধী অপরাধ হিসেবে বিশেষ ট্রাইব্যুনাল দ্রুত সময়ের মধ্যে বিচার ব্যবস্থা করতে হবে। দশ নম্বর, সরকারি ক্রয় ইন্ডেমনিটি বাতিল করতে হবে। এগারো নম্বর হলো বিদ্যুৎ উৎপাদন কুইক রেন্টাল চুক্তি সমূহ বাতিল করে দেশে সরকারি বিদ্যুৎ উৎপাদনের স্থাপনা বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা করতে হবে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিম্ন আয়ের মানুষের নাগালের মধ্যে আনতে বিশেষ কমিটি গঠন করতে করে সিন্ডিকেট ভাঙতে হবে। বিগত সাড়ে পনেরো বৎসর বড় বড় স্থাপনা নির্মাণের ব্যয় পর্যালোচনা করার জন্য বিশেষ কমিশন গঠন করতে হবে। বিগত সাড়ে পনেরো বৎসর বিগত সাড়ে পনেরো বৎসরের অবলোকিত ব্যাংক ঋণ পর্যালোচনার জন্য কমিটি গঠন করতে হবে। শেখ হাসিনাকে তেলমারা পরিচালনা পর্ষদ বাতিল করে ব্যাংক সহ নতুন পর্ষদ গঠন করতে হবে। বিগত সাড়ে পনেরো বৎসর ভারতের সঙ্গে যে সকল চুক্তি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে তা জনসমক্ষে প্রকাশ করতে হবে। যে সকল চুক্তি সমঝোতা স্মারক দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা বিরোধী তা বাতিল করতে হবে। বিডিআর বিদ্রোহে ন্যায় বিচার জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। দুই হাজার তেরো সাল থেকে পাঁচই মে হেফাজত ইসলাম শান্তিপূর্ণ সমাবেশে হত্যাযোগ্য তদন্ত সাপেক্ষে সংশ্লিষ্ট সকল বিচার মৃতদের তালিকা প্রকাশ করতে হবে। আঠারো নম্বর, মহামান্য সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট বিভাগের যে সকল বিচারপতি শপথ ভঙ্গ করে সরকারকে সহযোগিতা করে অবৈধ সরকারকে দীর্ঘমেয়াদী স্বৈরাচারী করে তুলেছিল, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তাদের বিচার ও শাস্তির ব্যবস্থা, বিশেষ করে বিচারপতি খায়রুল হককে অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করতে হবে। উনিশ নম্বর, মুক্তিযুদ্ধের সঠিক বিস্তারিত ইতিহাস প্রকাশ করে তা পাঠ্যপুস্তক অন্তর্ভুক্ত করতে হবে। বিশ নম্বর, বিশেষ কমিশন গঠন করে বর্তমান বিদ্যালয় পাঠ্যপুস্তক সংশোধন করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের নিষিদ্ধ প্রজ্ঞাপন বাতিল করতে হবে। বাইশ নম্বর হলো দুই হাজার তেরো সনে আওয়ামী লীগ সাজানো আন্তর্জাতিক মানবতা বিরোধী আইন ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি এনডিপির প্রতিষ্ঠাতা মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরী বাংলাদেশ জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে বেআইনিভাবে ফাঁসি মাধ্যমে হত্যা ন্যায়সঙ্গত বিচার করতে হবে।
নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন পুনর্গঠন করে পূর্ববর্তী কমিশন সময় কার্যক্রম যথা দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো সনে নির্বাচন আইন বিধি সম্মত ছিল কিনা তাহা পর্যালোচনার জন্য কমিটি গঠন করতে হবে। দুই হাজার আট সনে জাতীয় নির্বাচন বা প্রত্যেক সংসদ সদস্যের প্রথম নির্বাচন হলফনামার সহিত আয়কর দাখিলকৃত সর্বশেষ সম্পত্তির বিবরণ তুলনা করে আইনগত ব্যবস্থা নিতে হবে। দুই হাজার চোদ্দ, আঠারো ও চব্বিশ সনে অবৈধ সংসদ সদস্যদের নামে রাজউক কর্তৃক বরাদ্দকৃত প্লট বাতিল করে তা সাধারণ নিকট যথাযথ নিয়ম বন্টন করতে হবে। বেগম খালেদা জিয়া, তারেক রহমান বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের নামে দায়েরকৃত মিথ্যা মামলা সমূহ প্রত্যাহার করে হয়রানি, সম্মানহানিকর মামলা দায়েরের সংশ্লিষ্ট সকলকে আইনের আওতায় এনে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। দুই হাজার উনিশশো ছিয়ানব্বই সাল ও দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশে জুলাই পর্যন্ত শেয়ার মার্কেটে যতবার ম্যানিপুলেশন কারসাজি হয়েছে তদন্ত সাপেক্ষে বিচার ব্যবস্থা করতে হবে। দুই হাজার ষোলো সালে বাংলাদেশ ব্যাংকের একাশি বিলিয়ন ডলার চুরির ঘটনা তদন্ত সাপেক্ষে জনসম্মুখে প্রকাশ ও অতি দ্রুত সময় এর মধ্যে বিচার করতে হবে। উনত্রিশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নিহত হওয়ার সঙ্গে শেখ হাসিনা কোনো সংশ্লিষ্টতা আছে কিনা তা তদন্ত করে আইনগত ব্যবস্থা নিতে হবে। দুই হাজার নয় সন থেকে দুই হাজার চব্বিশ সন পর্যন্ত বিদেশে অর্থ পাচার ঘটনাসমূহ তদন্ত করার জন্য একটি বিশেষ তদন্ত কমিটি গঠন করতে হবে। আমাদের এই উনত্রিশ তিরিশটা দাবির উপরে আমরা অন্তর্বর্তী সরকারকে এই দাবিগুলো দিয়েছি। কারণ হলো বর্তমান আপনারা জানেন আজকে বারো দিন হয়েছে, আজকে হলো
আঠারো তারিখ।
আঠারো তারিখ, তেরো দিন হয়েছে এই সরকার গঠন করেছে। তেরো দিনের মধ্যে আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি বিভিন্ন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিভিন্ন হসপিটালে গেছে এবং আমাদের ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির বিভিন্ন নেতারা হসপিটালে গিয়েছেন, দেখেছেন বহু হাজার হাজার মানুষের চোখের আপনার হলো চোখ চলে গেছে, কারো চোখের এখান দিয়ে গুলি ঢুকছে এখান দিয়ে বের হয়ে গেছে, কারো শরীরের এখান দিয়ে গুলি ঢুকছে এখান দিয়ে বের হয়ে গেছে। এরকম বহুত ছেলে পেলেদেরকে আমরা ছাত্রদেরকে দেখেছি তারা বিছনায় পড়ে কাতরাচ্ছে। আমার কথা হলো বর্তমান যে অন্তর্বর্তী সরকার এসেছেন ওনাদের দায়িত্ব ছিল সবার আগে যে ঢাকা মেডিকেল নামে এটাকে শ্মশান ঘরের মতো। ঢাকা মেডিকেলে এখনো উন্নত চিকিৎসা হয় না। সারা পৃথিবীতে আপনারা যা দেখেন, সরকারি মেডিকেলগুলা উন্নত চিকিৎসা এবং তাদের সেখানে রোগী রাখার ব্যবস্থাপনা অনেক উন্নত সারা পৃথিবীর প্রত্যেকটা দেশে। কিন্তু দেখা গেছে কি, আমাদের দেশের ক্ষেত্রে এই জিনিসগুলা হচ্ছে না। আমাদের প্রত্যেকটা সরকারি মেডিকেল যেই দলে ক্ষমতা আসছে না কেন, আপনার এটাকে শ্মশানের কারাগারের হিসাবে পরিণত করেছেন। আমার কথা হলো, আমাদের পরিষ্কার কথা, যেই সমস্ত সাধারণ মানুষ থেকে শুরু করে যারাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়েছেন, তাদের প্রত্যেককেই প্রত্যেকেরই আপনার হলো সুচিকিৎসা নিশ্চিত করতে হবে এবং তাদেরকে ক্ষতিপূরণও দিতে হবে এই অন্তর্বর্তী সরকারের। কারণ।